নমস্কার, কেমন আছেন সবাই? আমার নতুন একটা ব্লগে আপনাদের অনেক স্বাগত। আজকে হচ্ছে nil soshti, সকলকে জানাই মহা নীল ষষ্ঠীর অনেক শুভেচ্ছা। সকালবেলা স্নান সেরে সিঁদুর পরে রেডি হয়ে নিচ্ছি, একেবারে মন্দিরে যাব পুজো করতে, আর ঘরেরও পুজো করব। তো আমরা মন্দিরেই বেশিরভাগ যাই শিবের মাথায় জল ঢেলে পুজো করতে। তারপরে এখানে আগে ছেলেকে রেডি করে নিচ্ছি, ওকে নতুন জামা দিচ্ছি একটা। নীল ষষ্ঠীর দিন বাচ্চাদেরকে নতুন জামা একটা পরাতে হয়, মা বরাবর বলে এসছে, দেখে এসছি, সেই জন্য আমিও একটা নতুন গেঞ্জি পরিয়ে দিচ্ছি। তো আমি ছেলেকে নিয়ে যাব স্কুলে আগে, তারপরে যাব মন্দিরে, কারণ তারপরে ঘরের এসে পুজো করব, কারণ অনেকগুলো কাজ রয়েছে, সেগুলো করতে দেরি হয়ে যাবে। ওর 9টা থেকে স্কুল, তাই ভাবলাম ওকে আগে স্কুলে দিয়ে আসি। ওই স্কুলে আজকে প্রোগ্রাম আছে, চৈত্র মাস শেষ যেহেতু বৈশাখী একটা সেলিব্রেশন হাতে, ওই বৈশাখী সেলিব্রেশন হবে, তো সেই জন্য ওকে স্কুলে দিয়ে আসি। সবাই নাচ গান করবে, এসব প্রোগ্রাম হবে।
তুমি দারু করতে পারো? তাহলে করো দারু, আমাকে গায়েব করো।
গায়েব করতে হবে, ঠিক আছে, পরে করবো।
হ্যাঁ, আমাকে এখন করে না।
ছেলেকে স্কুলে দিতে যাচ্ছি, একেবারে পুরো রেডি হয়ে গেছি। ওকে স্কুলে দিয়ে তারপরে ওখান দিয়ে চলে যাব মন্দিরে পুজো দিতে। তো ওখানে নিয়ে বেরিয়ে পড়েছিলাম, তারপরে আবার বাড়িতে এলাম। এই ফল টলগুলো তো নিয়ে যাওয়া হয়নি, আর দুধও আমার কাছে ছিল না, আমার শাশুড়ির কাছ থেকে গিয়ে দুধটা নিয়ে এলাম। নিয়ে এসে তারপরে এই ফল টলগুলো সাজিয়ে নিয়েছি। 3 রকম ফল দিচ্ছি, 3 রকম বা 5 রকম ফল দেওয়া যেতে পারে। আর আমি এখানে একটা পঞ্চমিত্র বানিয়ে নিচ্ছি, চিনি দিয়েছি, মধু দিয়েছি, একটু দই, দুধ, মধু আর হচ্ছে ঘি। তো যাই হোক, এগুলো দিয়ে দিয়েছি, একটা পঞ্চমিত্র বানিয়ে নিয়েছি। আর ছেলের নামে একটা প্রদীপ জ্বালবো, সেই প্রদীপ নিয়ে নিয়েছি। এই যে মন্দিরে চলে এসেছি, মন্দিরে চলুন পুজোটা সেরে নিই। মন্দিরে পুজো সারা হয়ে গেছে। আমার শাশুড়ি এখানে ঠাকুরের পায়ে একটু করে ফুল দিয়ে দিচ্ছে, নমস্কার করে নিচ্ছে। ভিডিও বানানোর কেউ নেই বলে আমি এখানে ভিডিও বানাতে পারিনি, কারণ আমার শাশুড়ি ভিডিও বানাতে পারেনি। আর এত লোকের মাঝখানে একা একা তো ওইসব বারবার করা যায় না, ভীষণই একটাখানি লজ্জাকর ব্যাপার, সেই জন্য আমি আর ওখানে ভিডিওটা বানাইনি। তারপর বাড়িতে এসে আমার যে ছোট্ট একটা শিবলিঙ্গ আছে, একদম পুচকি, ওকে স্নান টান করিয়ে দিয়ে ওকে বসিয়ে রেখেছি। তারপর আমার গোপালকেও করাতে হবে। আজকে দই দুধ দিয়ে আমার গোপালকেও ভালো করে স্নান করিয়ে দিচ্ছি, পরিষ্কার করে দিচ্ছি, যেন চকচক করছে শরীরটা। অনেক দিন পর আপনাদেরকে আমি একটুখানি বড় ভ্লগ দিচ্ছি, এতদিন শর্ট ভ্লগ দিয়ে এসেছি। আমি আসলে কি বলুন তো, এই ভিডিও বানানোর দিক থেকে না মনটা একটু উঠে গেছে, কিন্তু আমি এখান থেকে সরে যেতেও পারি না, সেই জন্য শর্ট ভ্লগ দিতাম, তো বড় ভ্লগ দিতাম না, ভিউজ আসে না একদম, সাবস্ক্রাইবারও যে যতটুকু আছে তার তুলনায় ভিউজ একদমই আসে না কিছু। আমার 300-র উপরে সাবস্ক্রাইবার আছে, অথচ ভিউজ আসে দুজন তিনজন করে। প্লিজ আপনারা ভিডিওটা দেখুন, ভালো না লাগলে আমাকে কমেন্ট করে বলুন, এইভাবে এড়িয়ে যাবেন না আর স্কিপ করবেন না ভিডিওগুলোকে। কী কী প্রবলেম হচ্ছে আমাকে আপনারা যদি জানান আমার প্রবলেমগুলো, আমি নিজেকে চেঞ্জ করার চেষ্টা করব, একটুখানি ভালো করে আরও ভিডিও বানানোর চেষ্টা করব। দেখুন, কেউ প্রথম প্রথম তো সব কিছু শিখে যায় না, ধীরে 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 সমস্ত কিছু মানুষ শেখে। তো মানুষ দেখেই শেখে, আমিও চাই দেখেই শিখবো। আপনাদের কাছ থেকে আমার অতটা এক্সপিরিয়েন্স নেই, ঠিক আছে, আমার 2 বছর ধরেই ভিডিও বানাচ্ছি, তাও বুঝতে পারি না কী প্রবলেমের জন্য আমার ভিডিওতে এত ভিউজ আসছে না। তো যাই হোক, যেটাই হোক, আপনারা আমাকে কমেন্ট করে বলবেন। আর এদিকে পুজো আরতি সেরে নিলাম, শিবের মাথায় জল ঢাললাম ঘরে এসেও, আর 3 রকম এখানেও ফল দিয়ে দিয়েছি, 5 রকম ফল আমি জোগাড় করতে পারিনি। আর এখানে না আম বেলপাতা আর ভাং জোগাড় করার এত মুশকিল, তাও ছোটো ছোটো কয়েকটা জোগাড় করেছিলাম বেলপাতা। তো চলুন, পুজো সারা হয়ে গেছে, পুজো সম্পূর্ণ হয়ে গেছে আমার। ঘরে মন্দিরে সমস্ত জায়গার পুজো করলাম। এদিকে আমার ঘরে গোপাল, সেই সেবাও একেবারে দুবার দিয়ে দিলাম। চলুন এবার জল তেষ্টা পেয়েছে, প্রায় 12টা মতন বাজে, এবার একটু জল খাবো। এই হচ্ছে টুকটুক, আমাদের বাড়ির সামনের ফ্ল্যাটে থাকে, আমার ছেলের সাথে ডেলিও খেলতে আসে। তো ও একা ও একা, তার জন্য দুজনে বন্ধু পেয়ে যায়। তো আজকে ও এসেছে, আজকে অনেকক্ষণ তো আমার ছেলেও ডাকছে ও ডাকছে। তো এখন ওর বাবা এসে দিয়ে গেছে, এখানে খেলছে আমাদের সাথে। আর তার সাথে সাথে আমিও, আমার রান্নাবান্না আজকে নেই, আমিও মিশে গেছি, আমার ছেলের রান্না হয়ে গেছে।
चल बोनी बोनी चल मेरे साथ।
বাবু বল, কি বলছিলিস বল,
हाय गाइस, आप सब कैसे हो?
বলো একটুখানি,
ये मेरा ऐसे बोनी है। अब मैं वो दीवार से आ रही है बोनी, और ये है मामा, और ये उसका पापा घर में।
বলো বলো, মেরা দোস্ত হে।
मेरा ये दोस्त है, दोस्त है ना भाई बोनी, है ना?
দুজনে একসাথে থাকলে খুব আনন্দ পায়। আমার ছেলে তো ওকে একদম বাড়ি যেতেই দেয় না, ও যদি আসে তো একদিনকে এসেছিলো, সে কী কান্না, ও বাড়ি চলে গেছে। 2 ঘন্টা আমার ছেলে কেঁদেছে, ও কেন ও বাড়ি গেছে।
आ जाओ आ जाओ।
আর ও বাচ্চা মেয়ে তো, মায়ের কাছে থেকে থেকে অভ্যাস, মায়ের কাছ থেকে বেশিক্ষণ থাকতে পারে না মাকে ছেড়ে। খেলো। বিকেল 4:30 মতন বাজে, আমার ভীষণ খিদে খিদে পাচ্ছে। সাবু ভিজিয়ে রেখেছিলাম একটুখানি, এই যে পেয়ারা, এখানে সন্দেশ ফন্দেশ পাওয়া যায় না জানেন তো। আর একটু ড্রাই ফ্রুট দিয়ে দিয়েছি, একটুখানি গুড় দিয়ে দিচ্ছি। নারকোল আমি পাইনি একদম অনেক খুঁজেও, সেই জন্য কলা দিয়ে দিচ্ছি, নারকোলটা দিতে পারিনি। আর দিয়ে দেবো দুধ। এইভাবে একবার সাবু মাখা বানিয়ে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে। আমার তো ভীষণ ভালো লাগে, আপনাদেরও আশা করছি ভালো লাগবে। তো nil soshti পুজোটা আমার আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমি ছোটো থেকে মায়ের কাছ থেকে যেটা দেখে এসেছি সেটাইভাবেই আমি পুজো করার চেষ্টা করেছি, আর নিজের মন থেকেও যেটা একটুখানি বলে সেটাও করলাম। তো চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন আর একটা ভিডিওতে। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক করবেন, আর চ্যানেলে যারা নতুন আছেন ভিডিওটা প্রথমবার দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। বাই বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।